নয়াপল্টনে বিএনপির তারুণ্যের সমাবেশের শেষ মুহূর্তের প্রস্তুতি, তিন বিভাগ থেকে আসছেন নেতাকর্মীরা, ভার্চুয়ালি যোগ দেবেন তারেক রহমান। মুক্তি পেলেন জামায়াত নেতা এটিএম আজহার, হাসপাতাল থেকে ছাড়া পেয়ে যোগ দিলেন শাহবাগের সংবর্ধনা অনুষ্ঠানে, স্বাগত জানালেন নেতাকর্মীরা।
এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই এবং যারা যেভাবে আমাকে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই।
মৃত্যুদণ্ড দিয়ে যার উপর জুলুম করা হয়েছে, সেই আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন, সেই মহান রব তাকে আমাদের বুকে ফিরিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
জাপানের পথে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস 4 দিনের সফরে যোগ দেবেন নিক্কেই সম্মেলনে, বৈঠক করবেন দেশটির প্রধানমন্ত্রীর সঙ্গে। তিন জেলার সীমান্ত দিয়ে নারী শিশু সহ 99 জনকে push in, no man's ল্যান্ডে জড়ো করা হয়েছে আরও 38 জনকে। লালমনিরহাটে গ্রামবাসী বিজিবির প্রচেষ্টায় প্রতিহত। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন। আজ বিএনপির তিন অঙ্গ সংগঠন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের তারুণ্যের সমাবেশ বিকেলে রাজধানীর নয়াপল্টনে দলটির নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ শিরোনামে এই সমাবেশের প্রস্তুতি এরই মধ্যে সম্পন্ন হয়েছে। তরুণদের কাছে টানতে মে মাস জুড়ে কর্মসূচি ঘোষণা করে বিএনপির এই তিন অঙ্গ সংগঠন। আজকের সমাবেশে ঢাকা, সিলেট, ফরিদপুর ও ময়মনসিংহ থেকে 15 লাখ তরুণ তরুণীর জমায়েত হবে বলে আশা করা হচ্ছে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি দেশের তরুণ প্রজন্মের সামনে দলের রাষ্ট্রচিন্তা, রাজনৈতিক রূপরেখা ও ভবিষ্যৎ কৌশল তুলে ধরবেন।
জনগণের আশা আকাঙ্ক্ষা ডিসেম্বরের মধ্যে যেন নির্বাচন হয়, এটাই জনগণের এর প্রতিফলন হবে মনে আমি আশা করি। একটি কুচক্রী মহল যাতে নির্বাচনটা পিছিয়ে নেওয়ার চেষ্টা করতেছে।
আমাদের এটাই দাবি, ইউনূস সরকার যত শীঘ্রই এই বাংলাদেশে নির্বাচন দিবে ততই আমাদের জনগণের মঙ্গল হবে।
এই দেশ আবার সুন্দরভাবে চলবে। এই খুনি হাসিনা দেশ থেকে যখন বিদায় নিল, আমরা মনে করি এই প্রজন্ম এখন থেকে শিক্ষা নিবে যে এই দেশের রাষ্ট্র অবকাঠামো কিভাবে চলবে।
দর্শক, এ বিষয়ে আরো জানবো। রাজধানীর নয়াপল্টন থেকে যুক্ত হচ্ছেন আমার সহকর্মী তানভীর সিদ্দিক টিপু। তানভীর, সমাবেশের স্থলে এখন কি অবস্থা দেখছেন? নেতাকর্মীরা অবশ্যই আসতে শুরু করেছেন, এরই মধ্যে অনেকে এসেও গেছেন। পরবর্তী নির্দেশনা কি রয়েছে এবং পরবর্তী কার্যক্রম সম্পর্কে জানতে চাই।
ইসরাত, আপনি ঠিকই বলেছেন যে ইতোমধ্যেই কিন্তু এই যে তিন অঙ্গ সংগঠনের আয়োজনে আজকের এই তারুণ্যের সমাবেশ, সেই সমাবেশের নেতৃবৃন্দরা অনেকেই কিন্তু সমাবেশ স্থলে এসে উপস্থিত হয়েছেন এবং ইতিমধ্যে অনেকেই কিন্তু ছোট ছোট মিছিল করে যেসব কর্মীরা বাংলাদেশের চারটি জেলা থেকে আসার কথা রয়েছে, ঢাকা, সিলেট, ময়মনসিংহ এবং ফরিদপুর, সেই জেলার সদস্য যারা রয়েছেন, কর্মীরা রয়েছেন, তারা কিন্তু সবাই সমাবেশ স্থলে আসতে শুরু করেছেন। এবং মূলত বিএনপি থেকে আমাদেরকে যেটি জানানো হয়েছে যে গতকাল রাত থেকেই মূলত নেতাকর্মীরা এসেছেন এবং তারা শহরের বিভিন্ন পয়েন্টে অবস্থান করছেন এবং সেখান থেকে একে একে মিছিল নিয়ে কিন্তু নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যে মঞ্চ করা হয়েছে, সমাবেশ মঞ্চ, সেই মঞ্চের এখানে তারা আসবেন এবং মূলত দুপুর 2টা নাগাদ যে এই সমাবেশ শুরু হওয়ার কথা রয়েছে, সমাবেশে আপনি জানেন যে সমাবেশে কিন্তু প্রধান অতিথি হিসেবে যুক্ত থাকবেন ভার্চুয়ালি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তিনি তার বক্তব্যে এখানকার যারা কর্মী সমর্থকরা রয়েছেন, বিএনপির যারা এবং অঙ্গ সংগঠনের কর্মীরা রয়েছেন, তারা সবাই আশা করছেন যে এই সমাবেশ থেকে তারেক রহমান তার যে দলের প্রতি এবং দলের নেতাকর্মীদের প্রতি সুনির্দিষ্ট কোনো দিক নির্দেশনা দেবেন এবং সেই দিক নির্দেশনার আশায় কিন্তু সবাই অপেক্ষা করছেন। এবং আর কিছুক্ষণ পরেই কিন্তু জাতীয়তাবাদী সাংস্কৃতিক দল জাসাসের একটি পরিবেশনা শুরু হবে এবং সেই পরিবেশনার পরেই মূলত মূল যে সমাবেশ, সেই সমাবেশ শুরু হবে। ইসরাত।
ধন্যবাদ আপনাকে তানভীর। তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমানের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দায়ের করা মামলায় নিম্ন আদালতের ৩ বছরের সাজার বিরুদ্ধে আপিলের রায় আজ। এ বিষয়ে বিস্তারিত জানবো, হাইকোর্ট থেকে যুক্ত হচ্ছেন আমার সহকর্মী মাইনুল মারুফ। মারুফ, রায় কখন নাগাদ দেওয়া হতে পারে এবং তার বিরুদ্ধে কি কি অভিযোগ ছিল?
রায় কিন্তু আজ 11:30 থেকে 12টার মধ্যে হওয়ার কথা ছিল এবং এখন দেখা যাক কখন হয় এবং আমাদের আগে থেকে জানানো হয়েছিল যেটা সেটা বললাম। এর পাশাপাশি যেই অভিযোগগুলো তার বিরুদ্ধে রয়েছে সেগুলোর মধ্যে আছে অবৈধ সম্পদ অর্জন বা তথ্য গোপনের অভিযোগে মামলাটি করা হয়েছিল 2007 সালে এবং সে মামলার পর কিন্তু 2023 সালে এই মামলায় রায় দেওয়া হয় এবং রায়ে তাদের অনুপস্থিতিতেই রায়টি দেওয়া হয় এবং রায়ে তারেক রহমানকে 9 বছর দুটি ধারায় এবং জুবাইদা রহমানকে কিন্তু 3 বছরের কারাদণ্ড দেওয়া হয় এবং যেই অভিযোগে তাকে এই আদেশ দেওয়া হয় বা তাকে সাজা দেওয়া হয় সেই অভিযোগগুলোর মধ্যে ছিল তার এফডিআর অ্যাকাউন্টে বা জুবাইদা রহমানের একা ব্যাংক অ্যাকাউন্টে 30 লক্ষ টাকার এফডিআর এর কথা উল্লেখ করা হয়, যেই টাকাকে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ উল্লেখ করা হয়েছিল অভিযোগে। তবে জুবাইদা রহমানের আইনজীবী আমাদেরকে জানিয়েছেন এই টাকাটা জুবাইদা রহমানের মা জুবাইদা রহমানকে দিয়েছিলেন এবং সেই টাকা ট্যাক্স টোকেন সব থাকার পরও তাকে এই মামলায় সাজা দেওয়া হয়েছে। পাশাপাশি যে তারেক রহমানের যে অবৈধ সম্পদের কথা উল্লেখ করা হয়েছে সেখানে দুটি বাড়ির কথা উল্লেখ করা হয়েছে, গুলশানের এবং সেনানিবাসের। সে বাড়ির এবং সেই বাড়িগুলো সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে বলে কিন্তু রাষ্ট্রপক্ষে তারেক রহমানের আইনজীবীরা কিন্তু আমাদেরকে জানিয়েছেন এবং বলছেন যে যেহেতু এই মামলাটি মেরিট নেই, অনেকটা বলা যায় যে রাজনৈতিক প্রতিহিংসাবশত এই মামলা দায়ের করা হয়েছে বলে তারা উল্লেখ করেছেন এবং বলেছেন যেহেতু এই মামলায় তারেক রহমানের কোনো অবৈধ সম্পদ নেই, তারা আশা করছেন জুবাইদা রহমান এবং তারেক রহমান উভয়ই এই মামলা থেকে খালাস পাবেন, কারণ এই মামলাটি বাতিল হয়ে গেলে ফলাফল তারেক রহমানও পাবেন। ইশরাত।
ধন্যবাদ আপনাকে মারুফ। ছাত্র জনতা রাজপথে নেমেছিলেন বলেই দেশ নতুন করে স্বাধীনতা পেয়েছে। ষড়যন্ত্রমূলকভাবে জামায়াত নেতাদের উপর জুডিশিয়াল কিলিং চালানো হয়েছে বলে অভিযোগ করেন জামায়াত নেতা আজহারুল ইসলাম। মুক্তির পর হাসপাতাল থেকে বেরিয়ে শাহবাগের সংবর্ধনা অনুষ্ঠানে কথা বলেন তিনি। তিনি আরও বলেন, মিথ্যা মামলা ও অভিযোগে ফাঁসির দণ্ড দেয়া হয়েছিল। শুধু জামায়াতে ইসলাম করার কারণেই মানবতা বিরোধী মিথ্যা মামলায় জড়ানো হয়েছিল বলে অভিযোগ করেন আজহারুল ইসলাম। সংবর্ধনা অনুষ্ঠানে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, সকল শ্রেণী পেশার মানুষের সম্মিলিত চেষ্টায় আওয়ামী লীগের পতন হয়েছে। দল মত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। এর আগে মঙ্গলবার সকালে মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ড থেকে খালাস পান জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম।
আমি এখন মুক্ত, আমি এখন স্বাধীন। এটা স্বাধীন দেশে আমি স্বাধীন নাগরিক একজন। মহামান্য আদালতকে ধন্যবাদ জানাইতে চাই, তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা একটা অগ্রণী ভূমিকা পালন করছেন। এতদিন ন্যায় বিচার ছিল না, আদালতকে ব্যবহার করা হয়েছে।
গার্ডের পর মৃত্যুদণ্ড দিয়ে যার পর জুলুম করা হয়েছে, সেই আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন, সেই মহান রব তাকে আমাদের বুকে ফিরিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমাদের এই ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই, তিনি যেন সুস্থ থাকেন এবং জাতির প্রয়োজনে তিনি যেন দায়িত্ব পালন অব্যাহত রাখতে পারেন।
লালমনিরহাটে ৫ আগস্ট আওয়ামী লীগ নেতার বাড়ি থেকে অগ্নিদগ্ধ ৬ শিক্ষার্থীর মরদেহ উদ্ধারের ঘটনায় ৯ জনকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার এই ঘটনায় মামলা করেছে জুলাই আন্দোলনে অংশ নেয়া শিক্ষার্থী আরমান আরিফ। সদর থানায় ৩৮ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত অন্তত ৩৫ জনকে আসামি করে হত্যা মামলাটি দায়ের করা হয়েছে। মামলায় রাতেই আওয়ামী লীগের ৯ নেতাকর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযোগে বলা হয়, আওয়ামী লীগ নেতা সাখাওয়াত হোসেন খান সুমনের নেতৃত্বে তার বহুতল বাড়িতে ৬ শিক্ষার্থীকে আটকে আগুন দেয়া হয়। সেখানে অগ্নিদগ্ধ হয়ে মারা যান জুবায়ের হোসেন, আল শাহরিয়ার রিয়াদ তন্ময়, শাহরিয়ার আল আফরোজ শ্রাবণ, জনি মিয়া, রাধিক হোসেন রুশো ও রাজিবুল করিম সরকার। পরে পুড়ে যাওয়া বাড়ি থেকে তাদের দগ্ধ মরদেহ উদ্ধার করা হয়।
4 দিনের সফরে জাপান গেলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার দিবাগত রাত 2টা 10 মিনিটে ঢাকা ছাড়েন তিনি। টোকিওতে অনুষ্ঠিত নিকেই ফোরামের ফিউচার অব এশিয়া সম্মেলনে অংশ নেবেন তিনি। এছাড়া দুদেশের মধ্যে 7টি চুক্তি ও সমঝোতা স্মারক সই হবার কথা রয়েছে। এই সফরে প্রাধান্য পাবে দেশের 1 লাখ দক্ষ জনশক্তিকে জাপানে পাঠানো এবং মাতারবাড়ি মহেশখালী প্রকল্প সহ দেশে বিনিয়োগ বৃদ্ধির বিষয়গুলো। মঙ্গলবার দুপুরে ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, সফরে জাপানের প্রধানমন্ত্রীর সাথে দ্বিপাক্ষিক বৈঠক করবেন ডক্টর ইউনূস। এতে নতুন উচ্চতায় যাবে জাপান বাংলাদেশ সম্পর্ক। 31শে মে দেশে ফেরার কথা রয়েছে প্রধান উপদেষ্টার। সিলেট, সুনামগঞ্জ ও চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত দিয়ে প্রায় 100 জনকে পুশিন করেছে বিএসএফ। তাদের আটক করেছে বিজিবি। বিজিবি জানায়, গতরাত 3:30টার দিকে জৈন্তাপুরের মোকামপুঞ্জি এলাকায় নারী শিশুসহ 32 জনকে পুশিন করে বিএসএফ। পরে তাদের আটক করে বিজিবির শ্রীপুর বিওপি। কদমখাল সীমান্ত দিয়ে পুশিন করা আরও 14 জনকে আটক করা হয় সকাল 6টার দিকে। এছাড়া ভোর 4:30টার দিকে উপজেলার মিনাটিলা এলাকায় 20 জনকে সীমান্তের ওপারে ঠেলে দেয় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। তাদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে বিজিবি। একই সময় সুনামগঞ্জের নয়কোট সীমান্ত এলাকা দিয়ে পুশিন করা 16 জনকে আটক করে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরের ডিভিশন সীমান্ত দিয়ে 17 জনকে পুশিন করেছে বিএসএফ। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তাদের আটক করে গতরাতে গোমস্তাপুর থানায় হস্তান্তর করে বিজিবি। আটককৃতদের দাবি, তারা বাংলাদেশের নাগরিক। তাদের দেয়া তথ্য যাচাই বাছাই করা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। এদিকে লালমনিরহাটের 3 উপজেলার 5 সীমান্ত দিয়ে অন্তত 38 জনকে পুশিনের চেষ্টা চালিয়েছে বিএসএফ। ভোরের দিকে একযোগে এসব মানুষকে বাংলাদেশের ভূখণ্ডে ঠেলে দেওয়ার চেষ্টা করা হয়। তবে বিজিবি ও গ্রামবাসীদের বাধায় সেই চেষ্টা সফল হয়নি। তারা এখন নোম্যান্স ল্যান্ডে অবস্থান করছে। বিজিবি জানায়, ভোরের দিকে আদিতমারির চওড়াটারি সীমান্ত দিয়ে 13 জন, হাতীবান্ধার বনচৌকি দিয়ে 6 জন এবং পাটগ্রাম বিভিন্ন সীমান্ত দিয়ে 19 জনকে বাংলাদেশ ভূখণ্ডে পুশিনের চেষ্টা করে বিএসএফ। এই ঘটনার পর সতর্ক অবস্থানে রয়েছে বিজিবি। সিলেট, সুনামগঞ্জ ও চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত দিয়ে 85 জনকে পুশিন করেছে বিএসএফ। রাতে বিভিন্ন সময় তাদের আটক করে বিজিবি। লালমনিরহাট সীমান্তে আছেন আমার সহকর্মী আনিসুর রহমান, সে বিষয়ে জানার চেষ্টা করব। আনিস, এত নিরাপত্তার পরেও বারবার পুশিনের ঘটনা ঘটছে, বিজিবি এ ব্যাপারে কি বলছে?
ইশরাত, আমি কিন্তু এখন রয়েছি আদিতমারী উপজেলার দুর্গাপুর ইউনিয়নের, এটা হলো চৌরাটারি সীমান্তে। আসলে আজকে ভোরের দিকে এখানে কিন্তু 13 জনকে তারা ভারতীয় বিএসএফ তারা পুশিন করার চেষ্টা করে। তারা কিন্তু এখনো সীমান্তের নোম্যান্স ল্যান্ড, মানে নোম্যান্স ল্যান্ডের পাশেই রয়েছে ভারতীয় অংশে, সেখানে তারা রয়েছে। আর এদিকে আমাদের বিজিবি কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে। বিজিবির সঙ্গে কিন্তু আমাদের আর স্থানীয় যে মানুষজন তারাও কিন্তু লাঠিসোঁটা নিয়ে এসেছে, তারা আর পুশিন ঠেকার জন্য চেষ্টা করছে। আর এদিকে শুধু আদিতমারী এই দুর্গাপুর সীমান্ত নয়, হাতীবান্ধার বনচৌকি, পাটগ্রামের বেশ কয়েকটি সীমান্ত সহ 38 জনকে পুশিনের চেষ্টা করেছে। তারা কিন্তু সবাই আসামের নাগরিক এবং আমরা যতটুকু জানতে পেরেছি তারা কিন্তু ওখানকারই আর সিটিজেনশিপ বলে তারা আমাদেরকে জানিয়েছেন। তা ওখানে তাদেরকে ভারতীয় পুলিশ প্রশাসন তাদেরকে ধরে বিএসএফ এর হাতে দেয়। বিএসএফ গত রাতে বিভিন্ন সীমান্ত দিয়ে তাদেরকে বাংলাদেশি পুশিন করার চেষ্টা করে। আর এই পুশিন করার আর চেষ্টার ফলে কিন্তু এদিকে আমাদের সীমান্তরক্ষী বাহিনী আর বিজিবি এরা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে। তারা কিন্তু স্থানীয় লোকজনের সহায়তায় তাদের পুশিন ঠেকানোর চেষ্টা করছে। তবে আমরা আর দেখছি যে বিভিন্ন সীমান্তে এইসব উত্তেজনা চলছে। আর এদিকে আমি 15 বিজিবির আর সিও সাহেবের সঙ্গে কথা বলেছি, তিনি যেটি জানিয়েছেন যে আমাদের আর পুরো সীমান্তে বিজিবি সতর্ক অবস্থানে রয়েছে যাতে অবৈধ অনুপ্রবেশ আর ঠেকানো যায়, সে বিষয়ে বিজিবি সতর্ক অবস্থানে রয়েছে বলে আমাকে জানিয়েছেন। ইশরাত।
আনিস, ধন্যবাদ আপনাকে। রাজধানীর উত্তরায় পুলিশ পরিচয়ে পূবালী ব্যাংকের এক কর্মকর্তার মোটরসাইকেলের গতি রোধ করে নগদ প্রায় ৩ লাখ টাকা ও মোটরসাইকেল ছিনতাই করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার রাতে উত্তরা সেন্টার মেট্রো স্টেশনের কাছে ঘটে ছিনতাইয়ের এই ঘটনা। ভুক্তভোগী মোহাম্মদ আল আমিন জানান, ডিবি পুলিশের পোশাক পরা কয়েকজন প্রথমে তার মোটরসাইকেলের গতি রোধ করে। দ্রুত দুজন তার মোটরসাইকেল নিয়ে পালিয়ে যায়। পরে তাকে চোখ বেঁধে তোলা হয় একটি মাইক্রোবাসে। সেখানেই এলোপাতাড়ি মারধর করে ছিনিয়ে নেওয়া হয় টাকা। প্রায় ২০ মিনিট পর হ্যান্ডকাপ পরিয়ে তাকে রাস্তার পাশেই ফেলে যায় ছিনতাইকারীরা। এই ঘটনায় তুরাগ থানায় অজ্ঞাতনামা ৮ থেকে ১০ জনকে আসামি করে মামলা করা হয়েছে। ওসি মোহাম্মদ রাহাত খান জানান, আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে।
আমরা ফুটেজ পর্যালোচনা করতেছি, ঘটনাটা তদন্ত চলছে। তারা হ্যান্ডকাপটা পাইছে, ওইটা রিসোর্সটা কি সেটার জন্য আমরা ইনভেস্টিগেশন করছি।
কিছু বুঝে ওঠার আগেই ওরা আমাকে মোটরসাইকেল থেকে জোর করে নামাইয়ে আমার দুই হাতেই হ্যান্ডকাপ লাগিয়ে ফেলে এবং ধস্তাধস্তি করে আমাকে তাদের হায়েস দাঁড়িয়ে থাকা হায়েস গাড়িতে উঠে ফেলে।
এরপরে আমি আর কিছু কথা বলার সুযোগ পাইনি। তারা আমাকে বারবার বলছে কথা বললেই গুলি করবে বা একদম হত্যা করে আমাকে ফেলে দিবে।
আনুমানিক 9:40-এর দিকে হচ্ছে তাকে ছিনতাইকারীরা অ্যাটাক করে এবং 20 মিনিট যাবৎ তারা দিয়াবাড়ির সার্কেলের মধ্যেই ঘুরে এবং পরবর্তীতে তাকে একটা ঝোপের মধ্যে হ্যান্ডকাপ পরা অবস্থায় ফেলে দিয়ে যায়।
গাজায় আগ্রাসন শুরুর পর ইসরায়েলে ৯৪০টি অস্ত্রের চালান পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে এই তথ্য প্রকাশ করেছে তুর্কি সংবাদ সংস্থা আনাদুলু। সংবাদ সংস্থাটির দাবি, এক বিবৃতিতে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, মঙ্গলবার মার্কিন অস্ত্রের চালান নিয়ে ৮০০তম ফ্লাইট পৌঁছেছে ইসরায়েলে। এছাড়া জাহাজে পাঠানো হয়েছে আরও ১৪০টি চালান। ইসরায়েল জানায়, যুক্তরাষ্ট্রের কাছ থেকে তারা ৯০,০০০ টনের বেশি সামরিক সরঞ্জাম পেয়েছে। গাজায় বর্বরতা শুরুর পর থেকে ইসরায়েলকে অস্ত্রসহ নানাভাবে সহায়তা করে আসছে যুক্তরাষ্ট্র। ইউক্রেন যুদ্ধের মধ্যেই বাল্টিক সাগরে বড় ধরনের নৌ মহড়া শুরু করেছে রাশিয়া। মঙ্গলবার এই তথ্য নিশ্চিত করেছে বিভিন্ন রুশ গণমাধ্যম। জানায়, অন্তত ২০টি যুদ্ধজাহাজ ও ৩,০০০ সেনা অংশ নিয়েছে মহড়ায়। ছিল বোমারু বিমান, ফাইটার জেট ও হেলিকপ্টার সহ ২৫টি আকাশযান। ড্রোন সহ শত্রুপক্ষের হামলা মোকাবেলায় নিজেদের সক্ষমতা যাচাই করেছে রুশ সেনারা। মহড়ার একটি ভিডিও ফুটেজও প্রকাশ করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। যুদ্ধের মধ্যেও গত ৩ বছর ধরেই নিয়মিত সামরিক মহড়া চালাচ্ছে রাশিয়া। বিভিন্ন সময় তাদের এই তৎপরতায় যুক্ত হয়েছে চীন, ইরানের মতো দেশগুলো।